তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি Facebook আইডির সাপোর্ট ইনবক্সের মধ্যে আসার জন্য এখান থেকে ট্রাই করছি, কিন্তু আমি এখান থেকে সাপোর্ট ইনবক্স খুঁজে পাচ্ছি না। ঠিক আমার মতো আপনাদেরও এই সাপোর্ট ইনবক্স বর্তমান সময়ে আপনারা আপনাদের আইডিতে খুঁজে পাচ্ছেন না। তো কি কারণে খুঁজে পাচ্ছেন না এবং কোথায় গেলে খুঁজে পাবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাপোর্ট ইনবক্সের কোনো অপশনই নেই, বা আমাদের যদি কোনো প্রয়োজনীয় রিপোর্ট করতে হয় ফেসবুকের কাছে, যেমন ধরেন আমাদের পে আউটের যদি কোনো প্রবলেম সলভ করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে সাপোর্ট ইনবক্সের সহযোগিতা নিয়েই কিন্তু এই রিপোর্টগুলো আমাদেরকে করতে হয় এবং এখান থেকে আমাদেরকে কাজ করতে হয়। তো এই অপশনগুলো কিন্তু বর্তমান সময়ে আপনাদেরও হচ্ছে, আপনারাও কিন্তু সাপোর্ট ইনবক্স খুঁজে পাচ্ছেন না। যদি আপনাদেরকে একদম আরও বিস্তারিতভাবে দেখাতে চাই, দেখুন আমি যদি আমার আইডির একদম মূল ইন্টারফেসের মধ্যে চলে আসি, দেখতে পাচ্ছেন আমার আইডির মূল ইন্টারফেসের মধ্যে আমি চলে আসলাম। এটি আমাকে একজন আমার ফলোয়ার কাজ করতে দিয়েছে, ইনার আইডিতে পে আউটের প্রবলেম ছিল, তো সেক্ষেত্রে ইনি আমার সাথে যোগাযোগ করে আমাকে আইডি পাসওয়ার্ড দেয় এবং আমি এনার কাজটি করে দিচ্ছি। তো আপনাদের যদি পে আউট রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে। আমার Facebook পেজের মধ্যে মেসেজ করে আমাকে জাস্ট বলবেন আপনার পে আউটের কী সমস্যা আছে। আর এই কাজগুলো করার জন্য অবশ্যই আমি সার্ভিস চার্জ নিয়ে থাকি এবং ভালো পরিমাণের সার্ভিস চার্জ নিয়ে থাকি। যদি আমার কাছ থেকে কাজ করাতে চান তাহলে সেই ক্ষেত্রে প্রিপারেশান নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমি যদি এই যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশনে ক্লিক করি, থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাপোর্টের অপশনটি আছে। আপনাদের অনেক সময় এরকম নাও থাকতে পারে, এরকম অপশনে আপনাদের আসতে পারে। এরকম অপশন আসলে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে সাপোর্ট যে অপশনটি আছে সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এরকম অপশন আসলে এখানে সাপোর্ট ইনবক্স আসার কথা, কিন্তু আমাদের এখান থেকে সাপোর্ট ইনবক্স আসছে না। কিন্তু এমন তো অবস্থায় আপনার যদি সাপোর্ট ইনবক্সের প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনার এই Facebook আইডিটি ক্রোম ব্রাউজারের মধ্যে লগ ইন করে নেবেন। তো আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসব। আমার আইডিটি আগে থেকে লগ ইন করা আছে। এই অবস্থায় এসে আবার আমরা এখান থেকে এই যে থ্রি লাইন অপশনটি আছে, এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দিব। অবশ্যই আপনাকে ব্রাউজারের মধ্যে আগে কিন্তু আপনার Facebook আইডিটি লগ ইন করে নিতে হবে। তো এখান থেকে আমি থ্রি লাইন অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম অপশন আসবে, একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট আগে থেকেই ওপেন করা আছে। আপনাদের এরকম না থাক পারে, এরকম থাকতে পারে। দেখুন এরকম থাকলে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইখান থেকে এরকমভাবে চলে আসবে এবং এরকমভাবে আসার পর এখান থেকে সাপোর্ট ইনবক্স এই লেখাটি চলে আসবে। তো এখান থেকে সাপোর্ট ইনবক্স এই লেখাটি আসলে সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের যাবতীয় যা প্রবলেম আছে সব প্রবলেমগুলো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন এবং এখানে আপনাদের যে প্রবলেমের কারণে আপনারা ফেসবুকের কাছে আবেদন করতে চাচ্ছিলেন বা অলরেডি আবেদন করেছেন সেই বিষয়গুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। আশা করি বিস্তারিত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে কোথায় থেকে এটি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।